ফরিদগঞ্জে ভ্যান ও সিএনজি সংঘর্ষে অর্ধ লক্ষ টাকার ডিম বিনষ্ট। ফরিদগঞ্জ থেকে মোশাররফ হোসেন ফারুক মৃধার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্টে। সত্য প্রকাশে সদা জাগ্রত এমটিভি মিডিয়া। ফরিদগঞ্জ রায়পুর সড়কে সিএনজি ও ভ্যান গাড়ির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার সাতাইশ সেপ্টেম্বর সকালে উপজেলার খেজুরতলা আঞ্চলিক মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। ভ্যান গাড়িতে থাকা চার হাজার অধিক ডিম বিনষ্ট হয় এবং ভ্যান গাড়িটি ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই ঘটনায় চালক অক্ষত রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুতগতিতে আসা একটি সিএনজি নিয়ন্ত্রণ হারিয়ে ডিম ভর্তি ভ্যান গাড়িতে পেছন থেকে ধাক্কা দেয়। এতে ডিম ভর্তি ভ্যান গাড়িটি সড়কে দুমড়ে মুচড়ে পড়ে যায় এবং গাড়িতে থাকা ডিম ছিটকে পড়ে বিনষ্ট হয়। এ ঘটনায় প্রায় পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্ত ডিম ব্যবসায়ী।
ভ্যান গাড়িটা দুর্ঘটনার শিকার হয়েছে। ভ্যান গাড়িটা যাইতেছে সামনের দিকে, পিছনের থেকে সিএনজি মারি দিছে। চার হাজার তিনশো বিশটা ডিমে বর্তমানে পাঁচ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাজার টাকার ডিম।
মহাসড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত থাকায় গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রতিনিয়ত দুর্ঘটনার প্রবণতা বাড়ছে বলে জানিয়েছে স্থানীয়রা। সত্য প্রকাশে সদা জাগ্রত এমটিভি মিডিয়া।